ইদানিংকালে দেখতেছি অনেকেই ফেসবুক পেজ থেকে সাজেশন কিনতে গিয়ে প্রতারিত হইতেছেন, কম টাকার অফার পেয়ে সাজেশন অর্ডার করে ফেলছেন, টাকা দিছেন, তারপরে আপনাকে আর সাজেশন দেয় নাই, আপনাকে ব্লক করে দিছে। এরকম যারা প্রতারিত হয়েছেন আপনাদের জন্য স্পেশালি এই ভিডিওটা দেখেন। এই যে আমার সাজেশনটা এভাবে থাকবে, এই সাজেশনটা এই খামের মধ্যে থাকবে, পার্সেল আইডি দেওয়া থাকবে, এই আইডি দিয়ে সার্চ করলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব এখানে চলে আসবে। এটা সিভিল সার্জনের সাজেশন, কিসের সাজেশন কোনা দিয়ে লেখা থাকবে। তো এটা এভাবে খামে থাকবে। আরেকটা সাজেশন দেখাচ্ছি, এই দেখেন, এটা হলো এমসিকিউ টার্গেট সাজেশন, সাধারণ জ্ঞান, এই গণিত, তারপরে এখানে ইংরেজি আছে, এই যে ইংরেজি অংশ, এরপর ইংরেজির পরে আছে বাংলা অংশ, এভাবে করে প্রত্যেকটা পার্ট দেওয়া থাকবে। এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হলো বাংলা অংশ। হ্যাঁ, তো এটাও এভাবে কি হবে, এটা একজন অর্ডার করছিল এমসিকিউ টার্গেট সাজেশন, এইটা এভাবে খামের মধ্যে করে থাকবে। তো আজকে যে অর্ডারগুলো, আজকের অর্ডারগুলো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, তাহলে আপনারা ধারণা পাবেন। আর বিভিন্ন পেজ থেকে কম টাকার অর্ডারে এই প্রতারিত হবেন না। এই যে দেখাচ্ছি, এটা হলো আপনার ভূমি রেকর্ডের, আর একটা হলো রিটেন সাজেশন, লিখিত সাজেশন। দুইটা সাজেশন সে একসাথে এটা অর্ডার করছে, একজনেই নিবে। এটা সিভিল সার্জনের সাজেশন, তারপরে এটা হলো ড্রাইভার নিয়োগের সাজেশন। ড্রাইভার নিয়োগের সাজেশনটা হলো এটা, এই যে ড্রাইভার নিয়োগের টার্গেট সাজেশন। হ্যাঁ, এটা অর্ডার করছে। তারপরে আসেন, এটাও ড্রাইভার নিয়োগের সাজেশন, এটাও ড্রাইভার নিয়োগের, এটা সিভিল সার্জনের, তারপরে এটাও সিভিল সার্জন, এটাও সিভিল সার্জন। প্রত্যেকটা খামের মধ্যে কিন্তু পার্সেল আইডি দেওয়া আছে, কাস্টমারের পার্সেল আইডি। এটা যখন বুকিং হবে, বুকিং হওয়ার সাথে সাথে মোবাইলে এই পার্সেল আইডি সহ সে একটা লিঙ্ক পেয়ে যাবে, নিজের পার্সেল কোথায় আছে নিজেই নিজের মোবাইল থেকে দেখতে পারবে। এটাও সিভিল সার্জনের। তারপরে এটা হলো অফিস সহায়ক লিখিত, বাংলাদেশের সকল মন্ত্রণালয়ের অফিস সহায়ক লিখিতের সাজেশন, এটা সিভিল সার্জনের। এই তো ফাইনালি এই যে এটা হলো মিটার রিডারের suggestion, meter reader cum messenger পল্লী বিদ্যুতের যে সাজেশনটা ওইটা।
পল্লী বিদ্যুতে আমার সাজেশন থেকে একেবারে প্রশ্ন ধরে ধরে আপনাদেরকে ভিডিও ক্লাসে আমি দেখাই দিছিলাম যে আমার সাজেশন থেকে কোন পৃষ্ঠার কত নম্বর প্রশ্ন থেকে কোনটা কমন আসছে এরকম। হ্যাঁ, এই মুহূর্তে কি কি সাজেশন আমার কাছে অ্যাভেলেবেল আছে, সমাজসেবা অধিদপ্তর, তারপর বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মানে পল্লী বিদ্যুৎ সমিতির যত সাজেশন আছে ওগুলো, ডিসি অফিসের লিখিত, উপানুষ্ঠানিক শিক্ষা বোর্ডের, সিভিল সার্জন সকল জেলার জন্য সাজেশন আছে, যেসব জেলায় এমসিকিউ পরীক্ষা হবে সেগুলোর জন্য আলাদা সাজেশন আছে, ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরের জন্য আছে, তারপরে ড্রাইভার, নিরাপত্তা প্রহরী এগুলোর জন্য আসে, পুলিশের কনস্টেবল পদের সাজেশন আছে। তো যাদের যাদের প্রয়োজন কি করবেন, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করবেন। হ্যাঁ, তো এভাবে এই যে প্রতিদিন এভাবে প্রত্যেকটা পার্সেল চলে যাচ্ছে, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। এবং আমাদের ফেসবুক গ্রুপ আছে, Exam Question Solution এই নামে ফেসবুক গ্রুপ আছে। এই গ্রুপে ঢুকলে আপনি এই যে পার্সেলগুলো আছে, এই পার্সেলগুলো কাস্টমারের হাতে পাওয়ার পরে ছবি তুলে গ্রুপে পোস্ট করে দেয়, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। প্রতারিত হবেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর দেওয়া মেধা এবং আপনার চোখ এই দুইটারে কাজে লাগাবেন। আপনি যদি কাজে লাগান তাহলে আর প্রতারিত হবেন না। একটা যারা প্রতারণা করে তারা কিন্তু দীর্ঘদিন করতে পারে না, প্রত্যেক কয়েকদিন পর পর নতুন একটা ফেসবুক পেজ খুলে ওইটা থেকে একেবারে লোভনীয় অফার দেয়, দিয়ে এরপরে টাকা পয়সা নিয়ে ব্লক করে দেয়। ওইগুলা থেকে দূরে থাকবেন। আর রিয়েল একটা পেজ দেখলে বুঝতেই পারবেন যে এটা রিয়েল আর ফেক কোনটা, ওইটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা ফেক। ওকে করবেন। আমার খামের মধ্যে কিন্তু আমার সিল দেওয়া থাকে। যাদের অর্ডার করার প্রয়োজন কুরিয়ারে, তারা আমার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলেই আপনার সাজেশন আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। কম দামে অনেকেই সাজেশনের অফার দেয় বিভিন্ন ফেসবুক পেজ থেকে, আপনারা সেগুলো দেখে একেবারে ধুমধারাক্কা অর্ডার করে ফেলেন। এরপরে যখন সাজেশন হাতে পান তখন দেখেন যে সাজেশনের কোয়ালিটি একেবারে লো কোয়ালিটির। আমি যদি আপনাদেরকে একটু দেখাই আমার সাজেশনের কোয়ালিটি, দেখেন এগুলো সব কম্পিউটার টাইপ করে তারপরে এইচডি প্রিন্ট করা, কম্পিউটারের এইচডি প্রিন্ট করে তারপরে আপনাদেরকে এই সাজেশনগুলো আমি পাঠাই থাকি। দেখেন এই যে বীজগণিতের একটা ইয়ে দেখাচ্ছি, একদম কম্পিউটার এইচডি প্রিন্ট। সাজেশন আপনি ফলো করবেন, সময় আপনার, তারপরে শ্রম আপনার। যদি সময় শ্রম কাজে লাগায় যদি আপনি প্রস্তুতি নিতে হয় তাহলে একটা ভালো মানের সাজেশন অর্ডার করেন, যেটা থেকে আপনার কমনের পার্সেন্টেজ সবচেয়ে বেশি থাকবে। বিভিন্ন অনেকে কি করে বিভিন্ন বই থেকে এটা ওটা থেকে ছবি টবি তুলে মোটামুটি ওগুলারে প্রিন্ট করে কুরিয়ারে পাঠায় দেয়। আবার অনেকে কি করে এগুলা হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়, ওইটাই নাকি সাজেশন। সাজেশন কি এত সোজা? সাজেশন মানে হলো অ্যানালাইসিস করতে হবে, কোশ্চেন অ্যানালাইসিস করে তারপরে সেটা পরীক্ষার জন্য কমন উপযোগী কোশ্চেনগুলো শুধু এখানে রাখতে হবে এই সাজেশনের মধ্যে। তো এই যে সেটা পড়লে আপনার কাজে আসবে। তো সাজেশন কেনার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন সবাই। আর ভালো মানের একটা সাজেশন আপনার শ্রম এবং টাকা দুইটাই আপনার সফল হবে এবং শ্রমটাও সফল হবে আর টাকার বিষয়টাও আপনার মাইর যাবে না। ভালো একটা জায়গা থেকে সাজেশন নেবেন। আর এখানে কিউআর কোড আছে আমার সাজেশনের মধ্যে, এটা স্ক্যান করলে আপনি দেখতে পারবেন। আর যাদের 11 থেকে 20 গ্রেডের বিভিন্ন জবের জন্য 70 থেকে 90% কমন উপযোগী সাজেশন প্রয়োজন, তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার হলো এটা।